রেনেসাঁ টাউনশিপের সকল আবাসিক বৃন্দরা একত্রিত হয়ে সাঁচি গ্রুপের সাথে আবাসিকদের নিরাপত্তার কথা মাথায় রেখে এক আলোচনার সভার আয়োজন করে। রেনেসাঁ টাউনশিপের খেলার মাঠে রেনেসাঁ টাউনশিপের সকল আবাসিকরা একত্রিত হয়। আবাসিকরা জানান তাদের মূল দাবি নিরাপত্তা। আমরা শুনে নেব সরাসরি।
না, সমস্যা বলতে আমাদের মূল সমস্যা যেটা সিকিউরিটির সমস্যা, যে এখানে টোয়েন্টি ফোর আওয়ার্সের সিকিউরিটি, তার জন্য আমাদের আন্দোলন চলছে। আউটসাইডাররা গেট দিয়ে ঢুকে চলে আসছে, সেটা বন্ধ করতে হবে। তাদেরকে প্রপারলি আইডেন্টিফাই করতে হবে। যারা এখানে মেড আসে কাজ করার জন্যে তাদেরকে কার্ড দিতে হবে। যদি কেউ গেস্ট আসে তার প্রপারলি তার যার বাড়িতে আছে হোস্টের নাম্বার নিয়ে তার সঙ্গে কথা বলে সঠিক জেনে তাকে তবে এন্ট্রি দিতে হবে। মানে কোনো রকমভাবে যারা অবাঞ্ছিত লোকজন এর মধ্যে আসতে না পারে, ফটো সেশনের জন্য লোক আসতে পারবে না, এই সমস্ত বিষয়গুলো। আমাদের এই খেলার মাঠটা, এখানে টোয়েন্টি ফোর আওয়ার্স সিকিউরিটি থাকতে হবে, কারণ বাচ্চারা এখানে খেলে। এখানে কোনো ড্রাইভিং শেখা যাবে না। কেউ ড্রাইভিং শেখার নাম করে বাইরের গাড়ি এলে কোনো বাচ্চা কিডন্যাপ হয়ে গেলে তার কে দায়িত্ব নেবে? সব থেকে বড় সমস্যা, এতগুলো টেন্যান্ট থাকে আমাদের এখানে, যে টেন্যান্টগুলোর সম্পর্কে সঠিক ডেটা কিন্তু শাসির কাছে নেই। এই টেন্যান্টগুলো যে টেরোরিস্ট হয়ে যাবে না কে বলতে পারে? গতকাল আমরা বলেছিলাম যে এটা থেকে তো ফিউচার খাগড়াগড় আর একটা হয়ে যেতে পারে। তো এইগুলোকে অঙ্কুরে বিনাশ করতে হবে। আর যেটা খুব খারাপ জিনিস শুরু হয়েছে, আমাদের গোড্ডা আন্ডারপাস থেকে স্মার্ট হোম পর্যন্ত ওই রাস্তাটা এমনি অন্ধকার থাকে, পর্যাপ্ত লাইট নেই, আর ওখানে গেটটা সন্ধ্যের পর বন্ধ হয়ে যায়, ওই রোডটা রেড লাইট এরিয়া হিসাবে ইউজড হয়ে যাচ্ছে। তো সেখানটায় পেট্রোলিং বাড়াতে হবে। আমরা একটা সিকিউরিটি এরিয়ার মধ্যে থাকি, সেখানে এইগুলো ঠিক আনওয়ান্টেড ব্যাপার, এগুলো বন্ধ করতে হবে। এই নিয়েই আমাদের দাবি। আর তার সাথে আমাদের মেনটেন্যান্সের যেগুলো হাউস হোল্ড সোর্সের যেগুলো আমাদের আবর্জনা আছে, সেগুলো গত সপ্তাহেতেই যেমন চার পাঁচ দিন আসেনি, শুনছি নাকি ঠিকঠাক বেতন পাচ্ছে না বলে তারা স্ট্রাইক করেছিল। এর জন্য তো আমাদের দৈনন্দিন জীবন থেমে থাকবে না। তো এইগুলোকে নিশ্চিত করতে হবে, যেগুলো আমাদের ডেইলি আমাদের লাইফে প্রয়োজনীয় জিনিস, সেগুলো যেন কোনোভাবেই ব্যাহত না হয়।
আপনাদের এই সমস্যাটা কতদিন ধরে চলছে?
সমস্যাটা মোরাললেস কিছু সমস্যা আগে থেকে ছিল, কিছু সমস্যা ইদানিংকালে বেড়েছে। একদম সমস্যা মুক্ত কোনো কালে থাকেনি, আবার খুব বেড়ে গেছে যেটা এইটা ইদানিংকালে এই ধরুন মাস দুয়েক হয়েছে, যার জন্যে প্রোটেস্ট। অনেক গরু এসে যাচ্ছে, এই সিকিউরিটি বাউন্ডারি ওয়ালটা আমাদের এখন এখন তৈরি হয়নি বলে।
আপনাদের এই ক্যাম্পাসের ভিতরে ভেতরে অজ্ঞাত পরিচয় উম, কোনো লোকজন কি আসছে সেটা?
আসে, এবং এমন হচ্ছে গ্রুপ আসে, শুধু ইন্ডিভিজুয়াল আসে না, গ্রুপ এসেছে, মিটিং করেছে, তিনবার চারবার এসে মিটিং করে যাচ্ছে, মদ্যপান করে গেছে। এই জন্যই আমরা সিকিউরিটি থ্রেট অনুভব করে তার জন্যই প্রোটেস্টটা এইভাবে হচ্ছে।
যদি এই দাবি না মানা হয়, তাহলে আপনারা কি পদক্ষেপ নিতে চলেছেন?
দেখুন, আমাদের সিকিউরিটির স্বার্থে আমরা এটাকে না মানলে বসে তো থাকবো না। আমরা প্রশাসনকে অলরেডি জানিয়েছি, থানাতেও আমাদের এফআইআর এর কপি দিয়েছি, ডেপুটেশনের কপি দিয়েছি। তখন লিগ্যালি যা যা করার তা তো হবেই।
তার সাথে বৃহত্তর আন্দোলন করতে হবে এবং আন্দোলনে সব সম্ভব। এই আমাদের এখানে আন্ডারপাসটা হচ্ছিল না, আমরা আন্দোলন করে সে আন্ডারপাসটা করতে পেরেছি, যেটা আমাদের এই বৃদ্ধি গেট থেকে যেটা ডাইরেক্ট আমাদের বাস স্ট্যান্ড যাওয়ার জন্য আন্ডারপাস, এটা তো আন্দোলন দিয়েই হলো, আইনে তো হয়নি।
স্টেডিয়ামের সামনে।
তো আন্দোলনে হয় না এমন কি ব্যাপার আছে? যখন আইন হবে না তখন আমাদেরকে এই বৃহত্তর আন্দোলনে সবাইকে একসাথে যেতে হবে। আমার নাম কাজী সব্যসাচী, আমি এখানকার বাসিন্দা।
সমস্যা বলতে আমাদের আহ, বিভিন্ন সমস্যা আছে, কিন্তু তার সবথেকে বড় সমস্যা হচ্ছে সিকিউরিটি নিয়ে। বিগত দিন এখানে একটি আহ, দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে, তার পরিপ্রেক্ষিতে আমরা চাচির সঙ্গে বসেছি আজকে। রেনেসাঁর সমস্ত বাসিন্দারা আমরা বসেছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে, প্রথম কথা হচ্ছে আমাদের দাবি আছে এটা যে প্রতিটা গেট আছে সেখানে যে ব্যারিয়ার দেওয়া, সেই কাজটা তাড়াতাড়ি করতে হবে। দ্বিতীয় দাবিটা হচ্ছে আমাদের এখানে সমস্ত যারা কাজ করে, রেগুলার লেবার যারা, হাউস হেল্প, হাউসে ডোমেস্টিক হেল্প যারা, তাদের I card দিতে হবে। গোটা এরিয়াটাকে বাউন্ডারি ওয়াল দিয়ে অথবা বারবার কাঁটা তার দিয়ে ঘিরে দিতে হবে এবং কমার্শিয়াল অ্যাক্টিভিটিসগুলো রেসিডেন্সিয়াল কমপ্লেক্সে চলবে না। এবং এই যে সেন্ট্রাল গ্রাউন্ডটা আছে, এখানে বিভিন্ন মানুষ ঢুকে পড়ছে, যাতে করে অবাঞ্ছিত মানুষজন না ঢুকে পড়ে, অসামাজিক কাজ না হয়, সেখানে twenty four into seven security arrangement এবং সিকিউরিটিদের জন্য এখানে যেন শেডের অ্যারেঞ্জমেন্ট থাকে, এইগুলোই আমরা দাবি রেখেছিলাম বাসিন্দাদের পক্ষ থেকে।
আপনাদের এই সমস্যাটা কতদিন ধরে চলছে?
সমস্যাটা দেখুন, আহ, বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা আসছে। এখানে এই অপ্রীতিকর ঘটনা, অসামাজিক কাজটা আহ, দু তিন দিন আগে হয়েছে, কিন্তু তার আগে বিভিন্ন টুকটাক চুরি হয়েছে, সিকিউরিটি ল্যাপস হচ্ছে, এখানে গরু ঢুকে যাচ্ছে, এই জিনিসগুলো হচ্ছে। এবং যে সমস্যাগুলো বললাম যে কমার্শিয়াল অ্যাক্টিভিটিস বেড়ে যাচ্ছে, এইগুলো ঘটছে, আহ, বেশ কিছুদিন ধরে ঘটছে। সেই নিয়ে আমরা রেনেসাঁর কাছে অর্থাৎ সাচি কর্তৃপক্ষের কাছে আমরা আমাদের দাবি পেশ করলাম। ওনারা কথা দিয়েছে, আশা করি সমস্যার সমাধান করবেন।
কতদিনের মধ্যে কিছু বলেছে?
এখানে আপনার ওই স্টিকার দিয়ে দেওয়া, যেটা হচ্ছে আপনার টোল প্লাজায় যেমন স্টিকার থাকে, ওই স্টিকার দিয়ে দেওয়ার কথা ওরা তিন মাসের মধ্যে একটা টাইম লাইন দিয়েছে। আর মেল করে জানাবে যে কবে এই আপনার বাউন্ডারি ওয়াল দেওয়া হবে। আর বলেছে সিকিউরিটি যে কনসার্ন যেটা আছে সেন্ট্রাল গভর্নমেন্ট, তারা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন ওনারা করে দেবেন এবং থানা থেকে পেট্রোলিং এর ব্যাপারটা তারা মাঝে মাঝে আসবেন, এইগুলো কথা হয়েছে।
এখানকার অধিকাংশ বাসিন্দারাই বলছে মিটিংই হয় কিন্তু কোনো সুরাহা মেলে না।
না, একদিক দিয়ে ঘটনাটা কথাটা তো উড়িয়ে দেওয়া নয়, এমন মিটিং বিগত আমরা দশ বারো বছর ধরে দেখছি, কিন্তু তার যে কথা দিচ্ছেন তার কাজের কাজ কিন্তু আমরা এইটটি পার্সেন্ট হয় না, দুর্ভাগ্য হলেও সত্যি।
বলে বলা হচ্ছে বাইরে থেকে এসে নাকি এই মাঠে দশজন পনেরো জন মিটিং করে যায়, এরিয়া কর্তৃপক্ষ জানে।
হ্যাঁ হ্যাঁ ঘটছে ঘটছে ড্রিঙ্ক ড্রিঙ্ক করছে, তার দিকে তার দিকে বাসিন্দারা কোনো রকম প্রতিবাদ করতে গেলে আমাদের উপর তেড়ে আসছে, হুমকি দিচ্ছে, ঘটনা ঘটছে। তার জন্যই তো আজ আমরা একসঙ্গে জমায়েত হয়েছি এখানে।
যদি এই সমস্যার সমাধান না হয় আগামী দিনে কি?
আগামী দিন বলতে আমরা পুলিশ প্রশাসনকে জানাতে পারি, বাসিন্দারা একত্রিত হয়ে মুভমেন্ট করতে পারে চাষির কাছে, আহ, যে বিক্ষোভ কর্মসূচি আমরা নিতে পারি, এইগুলোই আমাদের হাতে আছে। আমার নাম সুজিত মালিক।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।